বাকি শাড়িগুলো দাও। কল রিসিভ না করলে আমরা কাউকে পার্সেল পাঠাবো না। অনেকে অর্ডার করে, যাই হোক, এই শাড়িটা আমি অনলি Discount লস প্রাইসে আটশো কত টাকায় দিব? আটশো আশি টাকায়। হ্যাঁ, এই শাড়িটা আমি অনলি আটশো আশি টাকায় দিব, ষোলোশো পঞ্চাশ টাকার শাড়ি। আগে আমি বলতেছি, আপনারা এখন আমাদের কিন্তু প্রচুর ডিসকাউন্টের প্রোডাক্ট যেতেছে, যেগুলো এক দুই পিস করে করে আসছে, আমি লস প্রাইসে ছেড়ে দিতেছি। তো অনেকে কি করেন, অর্ডার করে তারপরে ফোনটা রিসিভ করেন না, তারপরে হচ্ছে যে প্রোডাক্টগুলো কুরিয়ার থেকে রিটার্ন আসে। সো কল রিসিভ যদি না করেন, অর্ডার কনফার্ম করার পরে আমাদের অফিস থেকে কল দেওয়া হবে, কল যদি রিসিভ না করেন তাহলে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠাবো না। সো বুঝে শুনে অর্ডার করবেন, কল রিসিভ না করলে আমরা কাউকে প্রোডাক্ট পাঠাবো না। ওকে, সো আপনাকে যখন অফিস থেকে কল দেওয়া হবে প্রোডাক্টটি পাঠানোর জন্য, অবশ্যই কল রিসিভ করতে হবে এবং আপনাকে কুরিয়ার থেকে কল দেয়, আপনারা কি করেন, অর্ডার করে তারপরে ফোন রিসিভ করেন না। তো ফোন রিসিভ না করলে আমরা কাউকে প্রোডাক্ট পাঠাবো না ভাই, কারণ এই আমরা একে তো ক্যাশ অন ডেলিভারি দিই, এক পয়সা বিকাশ নেই না, তার উপর এখন যে ডিসকাউন্টে লস প্রাইসে যে পরিমাণ প্রোডাক্ট দিতেছি, তারপরে আপনারা যদি ফোনটা রিসিভ না করেন তাহলে সেটা খুবই দুঃখজনক। অর্ডার করলে মাস্ট বি ফোন রিসিভ করতে হবে এবং প্রোডাক্টটা রিসিভ করবেন সেই মন মানসিকতা নিয়ে অর্ডারটা করবেন। অর্ডার করে তারপরে খবর থাকবে না, এরকম মন মানসিকতা থাকলে অর্ডার করার দরকার নাই। অর্ডার করলে রিসিভ করতে পারবেন সেই মন মানসিকতা নিয়েই হচ্ছে যে অর্ডারটা করতে হবে। এই শাড়িটা আমি আটশো আশি টাকায় দিছি গিফট প্রাইসে, কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন, কারো যদি এইটা লাগে সেটাকে নিয়ে নেবেন, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। কালারটা এত সুন্দর, আটশো আশি টাকায় দিছি এটাকে, অনলি আটশো আশি টাকায়, অনলি আটশো আশি টাকায় এইটাকে আমি দিছি। কারো যদি এইটা লাগে এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আটশো আশি টাকায় দিছি এটাকে। ওকে, সো জলদি জলদি করে যত যত আপুরা আমার লাইভটা দেখতেছেন একটা একটা করে শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন, যে যার যেটা লাগে সেটাকে আমি দিয়ে দিব। এই শাড়ি যদি খুলনার শোরুমে থাকে তাহলে সেম Discount পাবেন, আর যদি না থাকে তাহলে তো কিছু করার নাই।
সাতশো।
এইটা এটা কত টাকায় দিছি আমি জাস্ট এইগুলো আপনাকে ধরবো আর ছাড়বো। এটা হচ্ছে ক্র্যাপ শিফনের উপরে, খুবই সুন্দর একটা শাড়ি, একদম কেনা প্রাইসে নিবেন এটাকে বারোশো পঞ্চাশ টাকায়, অনলি বারোশো পঞ্চাশ টাকায় নিবেন এটা ক্র্যাপ শিফনের উপরে।
এটা পনেরোশো পঞ্চাশ ডিসকাউন্টে কেনা বারোশো পঞ্চাশ।
এই সামনে আমার কালো ফোনটা দে তো, সামনে আমার মোবাইলটা দেখা। অনলি বারোশো পঞ্চাশ টাকা এটাকে নিবেন। আমাদের আমি এখন গোডাউনে যেগুলো এক পিস দুই পিস করে আছে সেগুলো আমি আপনাকে ধরে ধরে দেখাচ্ছি, বাট আমি আবার বলে দিতেছি আপু প্লিজ শিওর না হয়ে শিওর না হয়ে কেউ হচ্ছে অর্ডারটা করবেন না। হ্যাঁ, মহসিনা মৌ আপু লিখছেন আপু অর্ডার করলে কিছুক্ষণ পর বলে সোল্ড আউট। আপু আমাদের আসলে আপনি যখন অর্ডারটা করেন তখন স্টকটা চেক করা হয় যে স্টকে প্রোডাক্টটা আছে কি নাই, তো স্টক চেক চেক করে তারপরে আপনাকে হচ্ছে আপডেটটা দেওয়া হয়। সো মাস্ট বি আপু হচ্ছে লাইভের সাথে সাথে অর্ডার করবেন। ওকে, তো এইটা এইটা এটা কার লাগবে? বারোশো পঞ্চাশ টাকায় অনলি, বারোশো পঞ্চাশ টাকায় অনলি। এইটা যদি কারো লাগে সেটাকে নেবেন এবং নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এবং আমরা যখন আপনারা অর্ডারটা কনফার্ম করেন তারপরে কি আমাদের অফিস থেকে আপনাদেরকে কল দেওয়া হয়।
ব্লাউজ পিস
হ্যাঁ, আমাদের অফিস থেকে আপনাকে কল দেওয়া হবে যে আপনি প্রোডাক্টটা, আপনার অর্ডারটা কনফার্ম করা হবে কি হবে না। সো আপনি যদি ফোন রিসিভ না করেন আপনার অর্ডার কোনোভাবেই কনফার্ম করা হবে না। Okay, so hundred percent sure হয়ে প্লিজ অর্ডারটা করবেন, কারণ এই প্রোডাক্টগুলো আপনাকে এমনিতে লস প্রাইসে দেওয়া হয়েছে। তার উপর আপনি যদি অর্ডার করে রিসিভ না করেন তাহলে কি লসের উপরে লস। বাই the way এই শাড়িটার প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, যার যেটা লাগে। এটা দাও তো, তোমার হাতের ড্রেসটা দাও। আহ এইগুলো আচ্ছা ওইটা দাও, ওইটা দাও। এখন আমার কাছে এক দুই পিস ড্রেস আছে যেগুলো একদম আপনার পানির দামে যাবে। এই ড্রেসটাকে আমি এত কমে দিছি, এইরকম কারচুপির কাজ করা সুতি একটা ড্রেস, সুতি ড্রেস, বডিগত লম্বাগত, একদম কারচুপির কাজ করা, সুতি ড্রেসে কারচুপির কাজ করা। প্রাইসটা অনেক বেশি কম। মোসাম্মদ কোহিনুর আপু এই যে কমেন্ট পড়ে ফেলেছি, thank you so much. যারা যারা দেখতেছেন একটা একটা করে কিন্তু লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আপু এইটার আপনার বডি হচ্ছে আপনার আহ এটা কি এত কম নাকি এটা আমারটা?
এটা তো আপনার তো এটা তো আনস্টিচ ছিল, আনস্টিচটা নিয়ে আসি।
এটা তো আমার জন্য বানানোটা।
এটা তো আনস্টিচ।
হ্যাঁ
জুতা দিলে বানাইলো ভালো।
এটা ইয়াতে দাও, এটা আনস্টিচ হবে, সরি এটা আমার জন্য বানানোটা, এটা হচ্ছে আনস্টিচ হবে। এই যে দেখেন অনেক সুন্দর একটা, এইটা হচ্ছে আপনার ড্রেসটা, ওয়াও জোস একটা ড্রেস। এটা হচ্ছে এরকম করে কারচুপির কাজ করা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। মানে এটা স্টিচ করলে ওরকম হবে আর কি। আমি যেটা স্টিচটা আপনাকে দেখাইছিলাম এটা হচ্ছে আপনার হাতার কাপড়, ওইটা আমার জন্য বানানো ছিল। সো এটা হচ্ছে যে আপনার আনস্টিচ হবে। এইটাকে আমরা এত কম প্রাইসে দিছি, একদম তুল তুলা একটা কটন আপু, একদমই তুলতুলা একটা কটন। এই যে দেখেন গলাটা এরকম এমব্রয়ডারি, সরি কারচুপির কাজ করা, গলাটা এরকম করে কারচুপির কাজ করা। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইফ ওয়াও দিয়ে দিবেন।
নয়শো পঞ্চাশ পরে আটশো পঞ্চাশ,
এইটা একদম লস প্রাইসে কততে দিছি জানেন? এমন তুলতুলা একটা কটন কততে দিছি এটাকে?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা লস প্রাইসে। এইরকম একটা কারচুপির ড্রেস আপনি নিতেছেন অনলি আটশো পঞ্চাশ টাকা লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে। এইটা অনলি আটশো পঞ্চাশ টাকা লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে। Thank you so much. যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। অনেক অনেক জোস একটা কালেকশন, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, যার যেটা লাগে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। তুমি যেমন সুন্দর তোমার ড্রেসগুলো তোমার মতো সুন্দর। অজর বৃষ্টি, thank you so much. এটা আপু আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। ব্লগার রূপালী, এরপরে দেখেন এইটা আরেকটা সুন্দর একটা কালেকশন। এই ড্রেসটা হচ্ছে লাইক আপনার এভাবে হবে, আমি এটা একটু ধরে দেখাই। এই যে এই ড্রেসটা হচ্ছে আপনার এরকম হবে। ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন, একদমই সফট একটা কটনের মধ্যে। এই যে দেখেন ড্রেসটা একদমই সফট একটা কটনের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটার মধ্যে হচ্ছে আপনার এরকম গ্লিটার প্রিন্ট করা আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতার ডিজাইনটা। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে। এটা হচ্ছে দেখেন ড্রেসের ব্যাক পার্টটা। ওকে, সো এই ড্রেসটাও কিন্তু অনেক অনেক কম প্রাইসে। যারা যারা এটাকে দেখতে পারতেছেন এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখছেন কি সুন্দর আপু, দোপাট্টাটা অনেক সুন্দর, এরকম করে গ্লিটার প্রিন্ট করা থাকবে। Such a nice dress with nice dupatta. এটাকে আমরা কত টাকায় দিচ্ছি জানেন? এই ড্রেসগুলো আমি আগে লাইভে দেখাইতেছিলাম, লাইভ দেখাতে চাচ্ছিলাম, লাইভটা কেটে যাওয়াতে দেখাইতে পারিনি। এটাকে কততে ছাড়ছি আমরা?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। এটাকে আমি আরো কমাই দিলাম, এটা আপনি নিবেন অনলি সাতশো নব্বই টাকায়, অনলি সাতশো নব্বই টাকায়। শেয়ার দিছো?
হ্যাঁ, একটা দিস.
অনলি সাতশো নব্বই টাকায়। এটা কার লাগবে বলেন? সাতশো নব্বই টাকায়। এই ড্রেসগুলো আমি আগে লাইভে দেখাইতে চাইছিলাম, কিন্তু আমার লাইভটা কেটে যাওয়াতে এইটা আমি আর দেখাইতে পারি নাই। এটাকে নিবেন অনলি আট সাতশো নব্বই টাকায়, সাতশো নব্বই টাকায়। নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। অনলি সাতশো নব্বই টাকায়। ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে, প্রাইস পড়ছে সাতশো নব্বই টাকা। এটা গেল। এরপরে আসেন এখানে দেখেন আরেকটা সুন্দর একটা dress. Wow, such a nice dress.
ভালো লাগে।
এইটা সবাই এত পছন্দ করে, এত পছন্দ করে, এত পছন্দ করে। এটাকে যারা আগে অর্ডার করে পান নাই, প্লিজ এটাকে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকে এইরকম করে জরি সুতা দিয়ে সেলাই করে স্টোন বসানো, এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করে স্টোন বসানো আছে। অনেক জোস একটা ড্রেস। এইরকম করে জরি সুতা দিয়ে সেলাই করে এরকম করে স্টোন বসানো আছে। অনেক নাইস একটা লাভলি একটা কালেকশন। এটা কিন্তু চব্বিশশো পঞ্চাশ টাকার এই বুটিক্সের ড্রেসটা। এইটা আমি আপনাদেরকে এত কম প্রাইসে দিছি যে যে দেখে সেই পছন্দ করে। দেখছেন এই এইরকম দেখেন, এটা এরকম জিগজ্যাগ লাইন করে সেলাই করে দেওয়া হচ্ছে। দেখেন এগুলো কিন্তু জরি সুতা দিয়ে সেলাই করা। এটা কিন্তু এরকম জিগজ্যাগ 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 লাইন করে এরকম করে আহ হচ্ছে যে সেলাই করে দেওয়া আছে। দিন দিন ইয়াং আর বিউটি কুইন হচ্ছে তুমি Nadim Sarkar, thank you so much, you are my idol. Sumaiya Khanam আপু, thank you so much. Wow আপু, এটা দেখছেন কি যে জোস একটা কালেকশন আপু। এটার দোপাট্টাটা আপু এরকম দেখেন সেলাই করা থাকবে, জরি সুতা দিয়ে এরকম করে সেলাই করা থাকবে। Look at this, here is your beautiful dupatta. মাশাআল্লাহ, অ্যামেজিং বিউটিফুল একটা কালার, বিউটিফুল একটা কালার কম্বিনেশন। এই ড্রেসটা আপনি, এই প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা Offer প্রাইসের ড্রেস। এইটা আপনি চব্বিশশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা এত সুন্দর, গরমের মধ্যে এইটা পরে যদি আরাম না পাইছেন, জাস্ট let me know. এত আরাম পাবেন পরে, এত আরাম পাবেন পরে। এইটার আমি এটা নিছি, কাপড়টা অনেক ভালো। Thank you so much Subarna Islam আপু, I love you. And আমার খুব ভালো লাগে আপনারা যখন ইনস্ট্যান্ট রিভিউটা দিয়ে দেন, ইনস্ট্যান্ট রিভিউ পাইলে খুবই ভালো লাগে যে আমার আপুরা যখন আমি একটা ড্রেস দেখাই, যারা নিছেন তারা কি করেন, ইনস্ট্যান্ট রিভিউ দিয়ে দেন, তখন কি মনটাই ভালো হয়ে যায় যে আচ্ছা, মানে কাজ করার আগ্রহ বাড়ে, সার্থকতা পাই যে ঠিক আছে আমি একটা জিনিস দেখাচ্ছি, আপু এটা দেখে রিভিউ দিয়ে দিছে। রিয়া ইসলাম লিখেছে আমি শাড়ি নিতে চাই। আচ্ছা, শাড়ি নিতে চাইলে আপু যেটাই নিতে চান এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন আপু, কারণ আমাদের কোনো প্রোডাক্টই আপু থাকে না, আমি দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। আর এটা তো আমাদের এত পপুলার একটা প্রোডাক্ট, এত পপুলার একটা প্রোডাক্ট, এত পপুলার একটা ড্রেস, মানে এইটা আপনার দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। আপনি এখনই এটাকে আপু যতজন আপু নিবে প্রত্যেকটা আপু রিভিউ দিবে ইনশাল্লাহ। এটা অনেক সুন্দর লাভলি একটা কোয়ালিটি, এটা সালোয়ারের কাপড়টা অনেক ভালো আপু। আপনি আর এই যে যে গরম পড়ছে, বাবারে বাবা ঠাডা ফাটা পুরো গরম পড়ছে, এই গরমের মধ্যে আর দেখেন আমি এখন একদম এই গরমের মধ্যে লাইভ করতেছি, ফ্যান অফ করে লাইভ করতেছি, এসিও ছাড়তে পারতেছি না ওয়াইফাইতে। সরি, আমার আবার নেটওয়ার্ক চলে গেছিল, হোপফুলি এবার লাইভটা ঠিকঠাক থাকবে, হোপফুলি লাইভটা এবার ঠিকঠাক থাকবে। আমার আবার নেটওয়ার্ক চলে গেছিল, সো I think যে লাইভটা এবার ঠিকঠাক থাকবে। বারবার নেটওয়ার্ক চলে যায়, একটা খুবই বিরক্তিকর একটা কাজ। আপনারা আমাকে একটু জানাবেন আমার আপুরা যে লাইভটা ঠিকঠাক আছে কিনা। জাকির বৃষ্টি লিখেছে আপু হ্যালো আপু কেমন আছেন, thank you so much, তোমাকে আমার অনেক ভালো লাগে। Sadia Afrin thank you. Adiyan Abdullah লিখেছে অনেক সুন্দর লাগছে, thank you so much. এইটার আর কালার নাই, এটার অন্য সব কালার আপু all colour sold out. So সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, thank you so much. আমি দেখেন এখন আবার কমেন্টও পড়তেছি, পড়তে পারতেছি না, কি যে শুরু হয় ফেসবুক যে কি করে আমি জানি না। এখন আমার লাইভের হচ্ছে যে আপনার কি বল, আমি এখন আবার কোনো কমেন্ট লাভ লাইক ওয়াও কিছুই দেখতে পারতেছি না। সবাই কি আমার লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা একটু আমাকে জানাবেন আপুরা প্লিজ, সবাই আমাকে একটু জানাবেন প্লিজ। হ্যাঁ, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন এন্ড লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা অবশ্যই আমাকে জানাবেন। এরপরে এরপরে আমরা হচ্ছে যে নেক্সট ইয়াতে যাব।
এটা একটু নামাই দেন, তাহলে আপনার গায়ে লাগবে না বাতাসে। ওই দরজায় যাই লাগে। হুম, গায়ে লাগতেছে না, এইরকম রাখেন।
হুম, ঠিক আছে না?
হুম,
ওকে, তো এইবার আসেন, চলেন আমরা হচ্ছে যে অন্য ড্রেসে যাই। এই ড্রেসটা কার লাগবে জাস্ট বলেন। সালমা হক লিখেছে তোমাকে অনেক ভালো লাগে, thank you so much আপু। এটা জাস্ট আমি ধরবো আর ছাড়বো, এটা যদি কারো লাগে। তুমি সেকেন্ড শেয়ার দিছো। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা অনেক সুন্দর, এটা সেকেন্ডটা দিয়ে দিছো, এমব্রয়ডারি করা অনেক অনেক জোস।
হ্যাঁ না, এটা
এটা হচ্ছে কটনের মধ্যে একটা ড্রেস স্টিচ করা, এইটা যদি কারো লাগে দেখেন। আর এইটার যা প্রাইস দিছি, ও মাই গড, এত কম প্রাইসে এই ড্রেসটা। এটার দামানটা দেখেন এত সুন্দর ফিনিশিং, এরকম নাইসলি এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা দামান। ড্রেসের গলাটা দেখেন, ওয়াও একটা কালেকশন এটা। ড্রেসের গলার ডিজাইনটা দেখেন অনেক জোস হবে, গলাটা এরকম সুন্দর, ড্রেসের দামানটা অনেক বেশি সুন্দর। এই ধরনের কটন কালেকশন যারা পছন্দ করেন, ফ্যাব্রিকটা অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসের কাপড় অনেক অনেক জোস।
অন করেন, অন করেন।
কারো যদি এটা লাগে সেটা কিনেন। এটার কাপড়ের কোয়ালিটি আপু দেখে নেবেন। এটা কি two piece?
body Forty eight, লম্বা ফর্টি থ্রি। হ্যাঁ, টু
এটা হচ্ছে two piece, body forty eight, লম্বা forty three, body forty eight, লম্বা ফর্টি থ্রি।
three, বারোশো
আপনি এইটার কাপড়ের কোয়ালিটি যদি ভালো না হয়েছে জাস্ট আমাকে বলবেন। এইটার কাপড়টা জাস্ট অ্যামেজিং। শাড়ি আপু দেখাইতেছে, আরো দেখাবো। সাদি আপু আরো দেখাচ্ছি, আরো দেখাবো। আপনি হচ্ছে যে আচ্ছা সতেরোশো পঞ্চাশ টাকার ড্রেস। আচ্ছা আমি একটু দেখতেছি বিপাশা আফরিন আপু, আমি এখনই এটা চেক করতেছি, আপনি যে কমপ্লেনটা করতেছেন আমি এখনই দেখতেছি আপু। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা, এটার ফ্যাব্রিকের, এটা গরমের মধ্যে পরে যদি আরাম না পাইছেন আমাকে বলেন। এটার ফ্যাব্রিকটা না খুবই ডিফারেন্ট, অনেক সুন্দর সফট একটা ফ্যাব্রিক, অনেকটা ভিসকসের মতো এটার ফ্যাব্রিকটা না, অনেক জোস একটা ফ্যাব্রিক, জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা। এই সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে আপনার টু পিস, এটাকে নিবেন একদম। এটা যদি খালি সালোয়ারের কাপড়টা দিতাম এই ড্রেসের দাম হয়ে যেত দুই হাজার টাকা, বাট একটা সালোয়ারের কাপড় কিনতে আপনার একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা লাগবে। বা যাদের কাছে কমন হোয়াইট কালারের সালোয়ার আছে, বা আপনার ওই যে যারা আইসক্রিম ড্রেস নিছেন, আইসক্রিম ড্রেসের ওই যে চিকেন কারি যে সালোয়ার আছে ওটা দিয়ে যদি পরেন ড্রেসটা অনেক জোস লাগবে। আর এই ড্রেসটার Discount প্রাইস পড়বে অনলি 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 একদম ক্রেজি প্রাইসে, একদম ক্রেজি প্রাইসে, একদমই লস প্রাইসে এগারোশো আশি টাকায়, অনলি এগারোশো আশি টাকায়। আর শিশির মজুমদার, ঈদে তোমার কাছ থেকে পঁচিশশো টাকার কাতান ড্রেস নিয়েছিলাম, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে ড্রেসটা। এই ড্রেসটা চার হাজার টাকা দিয়ে নিলেও কম হইতো। Thank you আপু, thank you. হ্যাঁ এই ড্রেসগুলো আপু আমরা ডিসকাউন্টে দিছি, ওগুলা সাড়ে চার হাজার টাকার ড্রেসই আপু, ওগুলো আমরা ডিসকাউন্টে পঁচিশশো পঞ্চাশ করে দিচ্ছি, এই জন্য আপনি এত কমে পাইছেন। Thank you so much. এই কাপড়টা আমি এই থ্রি পিসটা নিয়েছিলাম, অনেক সফট, পরে অনেক আরাম লাগে। দা কুইন, দেখছেন আমি বারবার আপু এই কথাটাই সবাইকে বলতেছিলাম যে এইটার কাপড়ের কোয়ালিটি আপনাকে ধরে বলতে হবে যে ভাই Wow quality.
অন করেন, অন করেন।
আর এটাকে আমি এখন আরো কমাই দিছি একদম লস প্রাইসে এগারোশো আশি টাকা, অনলি এগারোশো আশি টাকা। দেখছেন আমি যেই ড্রেসটাই ধরি আমার আপুরা কি করে সাথে সাথে রিভিউ দিয়ে দেয়, আলহামদুলিল্লাহ। এন্ড রিভিউ পাইলে কি মনটা ভালো হয়ে যায়, রিভিউটা পাইলে কি মনটাই ভালো হয়ে যায়, যে কাজ করার আগ্রহ বাড়ে, তাই না আপু?
Thank you so much the queen I D থেকে, thank you so much, thank you. And আপনারা যখন রিভিউ দেন আমার কাজ করার আগ্রহ অনেক বেশি বাইরে যায় আপু। Thank you so much, thank you, thank you, thank you. যার যেটা লাগে সে এইটাকে এখনই অর্ডারটা কনফার্ম করে দেবেন। আমি ড্রেস দেখি না, আমি তোমাকে দেখে অনেক ভালো লাগে। গার্মেন্টস সলিউশন আইডি থেকে thank you so much.
উনত্রিশে দিলেন কয়টা?
না আমি তো আমি কমাই দিছিলাম, উনত্রিশ হয়ে গেল কিভাবে?
তেইশে ষোলো। এখন থামান, থামান থামান।
এখন সুইং এ দিয়ে রাখছি, উপরে উঠবে নিচে নামবে। Okay, so thank you so much. যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমি জাস্ট ধরবো আর ছাড়বো। এই শাড়িটা কার লাগবে আপু দেখেন, এই ব্ল্যাক কালারের শাড়িটা আপু সবাই এত পছন্দ করে, I think দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন এটা। এইটা যদি কারো লাগে সেটা নিয়ে নিবেন। তুমি আপু, তুমি প্রিয়া আপুর সাথে লাইভ দিছিলা, তোমাকে জিজ্ঞাসা করার রিজন হচ্ছে প্রিয়া আপুর পরা ড্রেসটা ভালো লাগছে। আচ্ছা না, ও আমি হচ্ছে লাইভ দিছিলাম বলতে আমি লাইভে ছিলাম, ও আমার সাথে আমার শোরুমে আসছিল আমার সাথে দেখা করতে, সো এটা ওর ব্যক্তিগত ড্রেস। আচ্ছা এইটা যদি কারো লাগে সে এটাকে দেখেন আপু, ওয়াও, ব্ল্যাক কালারের শাড়িটা জাস্ট ওয়াও আপু, জাস্ট ওয়াও একটা শাড়ি এটা।
আঠারো পঞ্চাশ চোদ্দশো।
এইটা যদি কারো লাগে সে এটাকে দেখেন, এই শাড়িটা কে নিতে চান? এটার ব্লাউজ পিস হচ্ছে আপু এইটার, এটার ফ্যাব্রিকটা হচ্ছে ক্রিসপি লিনেনের মধ্যে, আপনি পরে এত আরাম পাবেন। এটার ব্লাউজটা দেখেন এত বেশি সুন্দর। এন্ড এই শাড়িটা আপু ক্লিয়ারেন্স সেলে নিবেন অনলি চোদ্দশো আশি টাকায়, ক্লিয়ারেন্স সেলে অনলি চোদ্দশো আশি টাকায়। ডাটা অ্যান্ড ডিশেস আইডি থেকে লিখেছেন, তোমাকে দেখলে মন ভালো হয়ে যায়, thank you so much. আমরা হচ্ছে যে আপনারা মহেশখালী থেকে নিয়েছিলেন, ভালো পাইছেন। নাসিমা আক্তার আপু thank you so much, thank you আপু, I love you. And এই যে দেখছেন এত এত আপুরা একসাথে রিভিউ যখন দেয় তখন আমার অনেক ভালো লাগে। এই শাড়িটা কে নিয়েছিলেন আমাদের থেকে বলেন তো? এই ড্রেসটার আপু আগে যে ড্রেসটা দেখেছি ওটার অন্য কোনো কালার নাই, এটাই এটার একমাত্র কালার। অনেক জোস একটা শাড়ি, এটা আপনি নেবেন চোদ্দশো আশি টাকায়, চোদ্দশো আশি টাকায়, অনলি চোদ্দশো আশি টাকায় নেবেন এই শাড়িটা। এখন আমি আপনাকে এমন সুন্দর একটা শাড়ি দেখাবো, দাও তো ফাহিম। এই শাড়িটা দেখেন, এইটা এই কাতান শাড়িটা একদম লস প্রাইসে ছেড়ে দিব, কেনা থেকে কমে। কে নিতে চান বলেন?
এই কাতানটা একদম লস প্রাইসে দেখছেন, একদম পেটানো কাতানের ওয়ার্ক করা, এত সুন্দর শাড়ির কালারটা আপনি নিজের জন্য নেন, কাউরে গিফট করেন, অনেক খুশি হবে। এই শাড়িটা যাকে দিবেন সেই খুশি হবে, যাকে দিবেন সেই খুশি হবে। পুরো শাড়িটা এরকম golden colour, sorry copper colour জরি সুতা দিয়ে কাতান ওয়ার্ক করা আছে, পুরো শাড়িটা এরকম কাতান ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা শাড়ি। রানিং এ ব্লাউজ পিস সহ, ব্লাউজটা ধরে দাও, রানিং এ ব্লাউজ পিস সহ এক্সিলেন্ট এই কাতানটা কার লাগবে বলেন? একদম কেনা থেকে কমে আপু ছাড়বো, জাস্ট ক্লিয়ারেন্স সেলে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে আমার সুইটারটা পুরো। এটা কে নিতে চান বলেন? এইটাকে কততে ছাড়বো আর কে নিতে চান? এইটাকে কততে ছাড়বো আর কে নিতে চান বলেন? এই কাতানটা ওফ একদম মনের মধ্যে লেগে গেছে না? কাতানটা এত সুন্দর, এত সুন্দর একটা কাতান, এইটাকে আমি কততে ছাড়বো আর কে নিতে চান বলেন? এই কাতানটা সাড়ে চার হাজার টাকার কাতান, এটাকে আমি ঈদের সময় ডিসকাউন্টে কত করে দিচ্ছি ফাহিম?
দুই পঞ্চাশ, দুই পঞ্চাশ
হ্যাঁ, একদম দুই হাজার পঞ্চাশ করে ছাড়ছি ঈদের সময় এটাকে আমি ডিসকাউন্টে। এই সাড়ে চার হাজার টাকার কাতানকে আমি ডিসকাউন্টে দুই হাজার পঞ্চাশ করে ছাড়ছি। আজকে এইটাকে নিবেন একদমই লসের উপরে লস। আজকে এটা কে নিতে চান আগে আমি একটু কমেন্ট দেখি। এই কালারটা কার কার ভাল লাগছে? এই কাতানের এই কালারটা কার কার ভাল লাগছে? এই ব্লাউজ পিস দিয়ে এই শাড়িটা পরবেন। এটা আমি কত দিব আপু বলেন তো? এই কাতানটা নিতে চান কে আমাকে খালি বলেন। এইটাকে আমি যে নিতে চাইবেন আমি তাড়াতাড়ি অর্ডার করতে হবে, এইটা এখনই শেষ হয়ে যাবে। এই কাতানটা আমি অনলি আপু, কালারটা দেখছেন এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার। এই কাতানটা আমি একদম আমাদের ক্লিয়ারেন্স সেল অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়, অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়। রেডি ড্রেসটার বডি কত? ওটার বডি বলো নাই?
বললাম তো, ফর্টি এইট আর ফর্টি থ্রি।
বা রেডি ড্রেসটা যেটা দেখাচ্ছিলাম ওটার বডি আপু ফর্টি এইট ছিল, ফর্টি এইট ছিল, সতেরোশো পঞ্চাশ টাকা। রিয়া ইসলাম লিখেছেন আমি নিতে চাই, আপু নিয়ে নেন। আরিফুল ইসলাম লিখেছে আমি নিব, এখনই অর্ডার করবেন, সতেরোশো পঞ্চাশ টাকায় দিছি। যা লাগবে সেই কাতানটা নিয়েন, সাড়ে চার হাজার টাকার কাতান আপনি এখন সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়েছেন। আচ্ছা, এইখানে একটা বারিশ ড্রেস আছে, এইটাকেও আমি এত সস্তায় দিব, একজন নিতে পারবেন, একজন অনলি একজন কে পাবেন আমি জানি না। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা আমার স্টকে ছিল এক পিস, আমি জাস্ট দেখাই দিতেছি। এই বর্ডারটা আপনার ড্রেসের হাতায়ও যাবে, আবার এই বর্ডারটা ড্রেসের নিচের দিকেও যাবে। হ্যাঁ, ড্রেসের নিচের দিকে বেসিক্যালি এটা দামানের মধ্যে যাবে এই বর্ডারটা। এন্ড অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো, এরকম করে সুতা দেখেন গিট দিয়ে দিয়ে একটা করে ডিজাইন করা আছে এরকম করে, অনেক জোস একটা কালেকশন এটা। এই বারিশটা যদি কারো লাগে এখনই অর্ডার করে দিতে হবে। Wow, such a nice and lovely dress collection, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর ড্রেস। দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই ড্রেসটা নিবেন শুধুমাত্র একদম পানির দামে এইরকম একটা বারিশ যেগুলা কিনা আঠাইশো তিন হাজার টাকা সেল হয়, এই বারিশ আমি আপনাকে দিলাম বারোশো নব্বই টাকা। ফ্রান্সে দিতে পারবা আপু, আমরা বাই ডিএইচএল কুরিয়ার পৃথিবীর টেকনাফ টু সরি পৃথিবীর যে কোনো দেশে দিতে পারবো, যে কোনো কান্ট্রিতে আমরা ডিএইচএল কুরিয়ারে দিতে পারবো। এই সিল্কের বারিশ ড্রেসটা আমি বারোশো নব্বই টাকায় দিছি। এটার দোপাট্টা দেখে নেন, দোপাট্টার দাম আছে কত টাকা আপু বলেন তো? এই দোপাট্টাটার দাম আছে কত টাকা? এই দোপাট্টাটার শুধু দাম আছে কত টাকা? সেখানে আমি এই ড্রেসটা আপনাকে বারোশো নব্বই টাকায় দিলাম আপু, এই ড্রেসটা আপনাকে আমি বারোশো নব্বই টাকায় দিলাম। দোপাট্টাটার দাম আছে আপু শুধু কত টাকা? Just let me know. এইটা আমি বারোশো নব্বই টাকায় দিলাম আপু আপনাকে এই ড্রেসটা। এইটা যদি কারো লাগে সে এটা নিয়ে নেবেন। Thank you so much. বিকাশ চাইলে আপু আপনি ফেক পেজে কথা বলেছেন। তামি তানিমা তনিমা ধার লাইভের হলুদ ড্রেস তিনবার তিন প্রাইস বলছে, তার মানে আপনি ফেক পেজে কথা বলেছেন। এইটা আমাদের একমাত্র পেজ, আর আমরা কোনো বিকাশ নেই না। আর এই পেজে আপনি কিভাবে অর্ডার করবেন আমি আবার একটু দেখাই দিতেছি। হুম আমি আবার একটু দেখাই দিতেছি। লুক, ধরেন এখানে আপনি আমার লাইভটা দেখতেছেন, তাই না? এখানে ধরেন আপনি আমার লাইভটা দেখতেছেন, এখানে পেজের মধ্যে ক্লিক করবেন, এই যে পেজের মধ্যে ক্লিক করলে আমাদের পেজে চলে যাবে। Three million follower, blue tick দেওয়া, ব্লু টিক দেওয়া দেখছেন আমাদের ভেরিফাইড পেজ। এখানে মেসেজ অপশন আছে, মেসেজের মধ্যে ক্লিক করে মেসেজ দিয়ে, এই যে এখানে এইভাবে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ওকে, এই যে আমাদের বিজনেস চার্ট, এখানে লেখাই থাকবে বিজনেস চার্ট, because এটা আমাদের ব্লু ভেরিফাইড। এই যে এরকম ব্লু টিক দেওয়া থাকবে, ব্লু ভেরিফাইড পেজ আমাদের। আর আমরা কোনো বিকাশ নেই না, এটাই আমাদের একমাত্র পেজ। আপনি কোনো ফেক আইডিতে অথবা ফেক পেজে কথা বলেছেন, you understand আপু? এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও, এইটা আপনার আমাদের একটা রেডি কট সেট না, M L M L X L size হবে।
Thirty six থেকে forty six
থার্টি সিক্স থেকে থার্টি এইট হচ্ছে এম সাইজ, আর ফর্টি থেকে ফর্টি টু হচ্ছে এল সাইজ, আর এক্সেল হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। অনেক সুন্দর শার্টিন কাপড়ের উপরে, শার্টিন সিল্কের উপরে, এটার ফ্যাব্রিকটা হচ্ছে শার্টিন সিল্কের উপরে। দেখেন শার্টিন সিল্কের উপরে এক্সিলেন্ট একটা ফ্যাব্রিক, অনেক চোস একটা কাপড় এটা। আর এইটা দেখেন আপনার রেডি প্যান্ট, রেডি ড্রেস, একদম নিবেন আর পরে ফেলবেন। এই কোট সেটটার তিনটা সাইজ হবে M L X L, thirty six থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। এটা দিও না, একটাই দাও। এটার প্রাইস দিছি, Discount প্রাইস কত টাকা দিছি বলেন? একদমই প্রোডাকশন কস্ট থেকে কমে, প্রোডাকশন কস্ট থেকে কমে এটা দিছি।
এক হাজার পঞ্চাশ।
আপনার টেইলার্স এর কাছে যাইতে হবে না, পুরা টেইলারিং খরচ বেঁচে যাবে। সাদা ড্রেসটা দাও, পুরা টেইলারিং খরচ আপনার বেঁচে যাবে।
এইটা
পুরা টেলারিং খরচ আপনার বেঁচে যাবে, আপনাকে টেলার্সের কাছে যাইতে হবে না, কারণ এই ড্রেসটা আপনার সাইজ অ্যাভেলেবেল আছে এম এল এক্সেল। আপনার এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটার প্যান্ট, এটা হচ্ছে এটার ড্রেস। এই কোট সেটটা ফ্যাব্রিক হচ্ছে শার্টিন সিল্কের মধ্যে, গরমের মধ্যে পরেও কিন্তু আপনি এটা আরাম পাবেন। অনেক সফট একটা ফ্যাব্রিক, দেখছেন গ্লেজ দিতেছে পুরো, আর এটা সেলাই ফিনিশিং সবকিছু অনেক সুন্দর। আর এই রেডি ড্রেসটা ওয়াও, কার লাগবে এটা দেখেন, এটাকে আমি একদম প্রোডাকশন কস্ট থেকেও কমে এটা ছাড়ছি কত টাকায়?
এক হাজার পঞ্চাশ।
এত কমে ছাড়ছি এক হাজার পঞ্চাশ টাকায় শুধুমাত্র, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। বারিশ ড্রেস আপু আর নাই, এই একটাই ছিল, দেখাই দিছি এক হাজার পঞ্চাশ টাকায়। এখন তো আপু আসলে মূলত আমাদের ঈদের সময়কার যে প্রোডাক্টগুলো এক দুই পিস করে আমার স্টকে ছিল ওগুলাই আমি আপনাকে দেখাচ্ছি। ওই বারিশ ড্রেসের কোনো কালার নাই। এই হোয়াইট ড্রেসটা কে নিতে চান বলেন? এইটা আমি লাস্ট একটা Discount দিয়ে আমি দিয়ে যাব আপনাদেরকে। এত সুন্দর, এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভস, খালি ড্রেসটা দেখলেই আপনার ভালো লাগবে। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতা, এইরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসটা আমি কিন্তু বানায়া পরছি, দেখছেন এই ড্রেসটা কিন্তু আমি বানায়া পরছি, এত সুন্দর। এটার ছবি আছে, ভিডিও আছে আমাদের পেজে। আমার মনে হয় যতজন আপু এই ড্রেসটা দেখতেছেন চোখ ফেরাইতে পারবেন না, এত সুন্দর একটা ড্রেস, লাভলি একটা collection, such a lovely collection, অনেক সুন্দর কালেকশন। এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে এই ড্রেসটা। এটা আমি একটা লাস্ট Discount দিব আপু আপনাদেরকে, এটা যদি কারো লাগে। সুমাইয়া সৈয়দ লিখেছেন I am your fan, thank you so much, একটু সাপোর্ট করেন। হাসির ব্লগ, কিসের সাপোর্ট করবো ভাই? আমি কোথায় লাইভ করতেছি? আমি হচ্ছে গোডাউনে লাইভ করতেছি। Thank you so much. এই হচ্ছে ড্রেসের বডি কত হবে? Fifty plus, fifty four fifty six পর্যন্ত বানাইতে পারবেন। এই পার্টি ড্রেসটা কে নিতে চান আপু বলেন? জাস্ট এক পিস হবে, যে আগে অর্ডার করবেন। তবে আমি আবারও বলে দিতেছি, শিওর না হয়ে কেউ অর্ডারটা করবেন না। এটার দোপাট্টা দেখছেন, এটা কে নিতে চান বলেন? আমি একদম লস প্রাইসে এটা ছেড়ে দিব। শামসুন নাহার লিপি আমি নিতে চাই। সুমাইয়া আপু লিখেছেন love you, love you too, thank you so much. এটা আর কে নিতে চান বলেন? এইটা এক পিস আছে, আমি জাস্ট লস প্রাইস এটাকে ছেড়ে দিয়ে যাবো। আর এটা হচ্ছে ফোর পিস, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ আপু, এটা হচ্ছে ফোর পিস সালোয়ার ইনারের কাপড় সহ, এটা হচ্ছে আপু ফোর পিস কালেকশন, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ আপু, এটা হচ্ছে ফোর পিস কালেকশন। এটা জাস্ট আমি দেওয়ার যাওয়ার আগে আপনাদেরকে আমি একটা Offer দিয়ে যাব। সো এইটা আমার কোন আপুটা এটা নিতে চান জাস্ট let me know, কে নিতে চান এটা বলেন আপু। এইটা এত সুন্দর একটা কালেকশন, জাস্ট ক্রেজি প্রাইসে এটাকে আমি দিব, জাস্ট ক্রেজি প্রাইসে এইটাকে আমি দিব। কোন আপু নিতে চান জাস্ট let me know. এত সুন্দর একটা কালেকশন, এত জোস একটা কালেকশন আপু, such a nice and lovely collection, wow একটা কালেকশন। এইটা আপনি চোখ বন্ধ করে নিতে পারবেন। অধরা অরিন অধুরি লিখেছেন আমি নিব আপু, এখনই নিয়ে নেন। একা জীবন লিখেছেন আমি নিতে চাই। আচ্ছা আর কে কে নিতে চান? এইটাকে আমি, এইটার Discount প্রাইস কত ফাহিম?
এটা Discount প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস, বাট এটাকে আমি আজকে এই ধরনের দামি কালেকশন যারা পছন্দ করেন এটাকে আমি অনেক লস প্রাইসে ছেড়ে দিব, যেহেতু এটা আমার কাছে আর নাই। অনলি এই ড্রেসটা নিবেন আজকের জন্য, এই মুহূর্তে যে লাভ ভাগ্যবান সে এই ড্রেসটা পাবে। আপনি ড্রেসটা আবার একটু দেখে নেন, জাস্ট ড্রেসটা দেখে নেন। এটা হচ্ছে কিন্তু ফোর পিস। দেখছেন ড্রেসের দোপাট্টাটা, দেখছেন কি সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাটা দেখছেন আপু কি সুন্দর একটা dupatta, wow such a lovely dupatta, lovely একটা দোপাট্টা। দোপাট্টাটা দেখছেন, ওয়াও নাইস এন্ড লাভলি একটা দোপাট্টা। কে পাবেন এটা আমি জানি না, বাট এই ড্রেসটা আপনি নিবেন শুধুমাত্র। নাজনীন হায়দার লিখেছেন সবগুলো কাপড়ের কোয়ালিটি ডিজাইন খুবই ভালো, লাইভে আপনি কাপড়গুলো সম্পর্কে যে বলেন ঠিক সেরকম সুন্দর ড্রেসগুলো এবং শাড়িগুলো। Thank you Naznin Haider আপু, love you, thank you so much, thank you. Adhara Orin লিখেছেন আমি নিতে চাই এইটাকে আপু, আমি জাস্ট এখন পঁচিশশো পঞ্চাশ টাকায় ছেড়ে দেবো। অনলি পঁচিশশো পঞ্চাশ টাকার ক্রেজি প্রাইসে। আপনি ড্রেসটা দেখে নেন, ড্রেসের গলা দেখেন, ড্রেসের দামান দেখেন, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকার ক্রেজি প্রাইসে, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকার ক্রেজি প্রাইসে। এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস একটা ড্রেস। এটা শেষ, এটা মনে করেন দেখানোর সাথে সাথে শেষ।
এটি কালকে তো উপরে ভাইয়ের ভালো
এখন আমি লাইভটা শেষ করে দিব কারণ আজান পড়তেছে। আমি হচ্ছে আপনার এরপরে লাইভে শাড়ি নিয়ে লাইভে আসবো, এই লাইভটা শেষ করে দিব কারণ হচ্ছে আপনার আজান পড়তেছে। হ্যাঁ, এন্ড এরপরে লাইভে দেখা হবে আপু ইনশাআল্লাহ। Thank you so much. Toni আপু তোমাকে আমার অনেক ভালো লাগে। ফারিয়া আপু thank you so much, Faria Afrin, Rimo আপু thank you, love you, thank you, thank you so much.